আপনার বাসায় নিশ্চয়ই একটি শোকেজ রয়েছে, আর সেই শোকেজে সাজানো রয়েছে সুন্দর সুন্দর মূল্যবান শোপিস, যেগুলো আপনি প্রতিদিন যত্ন করে মুছে সাজিয়ে রাখেন। কিন্তু বাস্তবিকভাবে এগুলো আপনার কোনো কাজেই আসে না, তবুও এগুলো আপনি অতি যত্নে আগলে রাখেন। এগুলো অনেক মূল্যবান আপনার কাছে। কিন্তু ওই মূল্যবান জিনিসগুলোর যত্ন নিতে গিয়ে একবারও কি সেই সস্তা রুমালটির কথা ভেবেছেন, যে রুমালটি দিয়ে আপনি ওই মূল্যবান জিনিসগুলোর যত্ন নিলেন, যে রুমালটিকে নোংরা করে আপনার মূল্যবান জিনিসগুলো চকচকে করলেন? ভাবেননি, ভাবার কথাও নয়। ঠিক একইভাবে আপনি যদি নিজেকে এলোমেলো করে অন্যের জীবন সাজাতে যান, তবে এক পর্যায়ে আপনি তার কাছে ওই রুমালটির মতোই মূল্যহীন হবেন। তার কাছে অতি মূল্যবান হবে, যত্ন ও ভালোবাসা পাবে ওই মানুষটি, যে মানুষটি কোনোদিন নিজের জীবন এলোমেলো করে তার জীবন সাজাতে আসেনি, বরং নিজের জীবনটাকে গুছিয়েছে। সিদ্ধান্ত আপনার, কারো জীবনে মূল্যবান শোপিস হবেন নাকি মূল্যহীন নোংরা রুমাল।